সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা সবাই? তো আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অবশ্যই ব্যালকনি গার্ডেন থেকে নতুন একটা ভিডিও সাথে নিয়ে আপনাদের সাথে পথ চলা শুরু হলো। তো সকালবেলা উঠেই দেখি ব্যালকনিতে তেমন তো কোনো ফুল গাছ নেই যে ফুল তুলে মায়ের পায়ে দেওয়া যায়, তবে ফুটছে থোক অপরাজিতা। তা সেইটার জন্যই অপেক্ষা করে থাকি। একদিন ওইটুকু গাছে দুটো তিনটে করে ফুটছে অপরাজিতা, তো আমাদের মা দুর্গার না, তাই শিবের বাবা ভোলানাথের কোলে আমি ফুলটা দিই। তারপরেই সেই রান্নাঘরে কি বলুন তো, ওই থোর বলি খাড়া, খাড়া বলি থোর, সেই হচ্ছে আমার ব্যাপার। মানে প্রতিনিয়ত চোখ খুললেই আগেই রান্নাঘরে দু কাপ চা বানিয়ে নিলাম। বাচ্চাবাবু বলেছে আজকে ভাত খেয়ে যাবে না, চা আর মুড়ি খেয়ে যাব, তাই জন্য ওরা আর আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। সকালবেলাটা অবশ্য একটু লিকার চা খেতেই ভালো লাগে, একটু তুলসী মঞ্জুরি, একটু আদা, একটু তুলসী পাতা, একটু বাকস পাতা, এসব দিয়ে একটু যদি চা খাওয়া যায়, ঠান্ডা গরমই বলুন আর প্রচণ্ড শীতেই বলুন, খুব ভালো, খুব উপকার জানেন তো বন্ধুরা। তো সেই চাটাকে বাচ্চা থেকে বড় সকলকে আপনারা দিতে পারবেন, যেহেতু বাকস পাতা, তুলসী মঞ্জুরি, লবঙ্গ, একটু আদা থাকে, ওটা আয়ুর্বেদিক চায়ের মতো হয়তো আর কি। এইবার আমার বাবির অফিস যাওয়া রান্না চাপালাম, চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বাচ্চাবাবু বেরিয়ে গেল। বাচ্চাবাবুকে একটু সিরাপ করে দিয়ে আসি প্রতিদিন, প্রতিনিয়ত। বাবি বেরোলেও তাই আর বাচ্চাবাবু বেরোলেও তাই। এটা আমার একটা জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো মাছগুলো বেছে নিলাম, ওই তেলেতেই দিয়ে দিলাম চারটে ছটা মতো একটু কালো জিরে। আর আজকে বানাবো একটু ঝোল। তো চলুন আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর চারাপোনা মাছের ঝোল। এই ঠান্ডা গরমের দিনে যদি একটু পাতলা এই ধরনের ঝোল হয় তো আহা, আর একটু তার সঙ্গে লেবুর রস, তো সত্যিই জমে যায় বন্ধু, আর কোনো কিছুই দরকারই হয় না। তো চলুন ঢ্যাঁড়সগুলো পেঁয়াজটা ভেজে নিয়ে ঢ্যাঁড়সটাকে একটু ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সের যে লালাটা আছে, যদি ওটা আধখানা করে করি না, আধখানা করে করলেই তাহলেই লালাটা খুব বেশি থাকে। যেহেতু ছোটো ছোটো এখনকার তো কচি ঢ্যাঁড়স গোটা গোটাই দিয়ে দিয়েছি, তাই জন্য খুব বেশি ভাজতে হবে না, লালাটাও অনেকটাই কম থাকে। লালা থাকলে একদমই ভালো লাগে না। আজকের ব্রেকফাস্টে পাস্তা, তবে পাস্তাটা আজ একটু অন্যরকম করে করব। এমনি ভালো করে জলেতে সিদ্ধ করে নিয়েছি, নুন আর একটু তেল দিয়ে, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা জল নিয়ে। এবার অল্প একটুখানি তেল দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লেবু রস দিয়ে আজকে করব। কোনো রকম সস বা কোনো রকম মশলা আমি দেবো না। বাবিটাকেও টিফিনে দিয়ে দেবো আর ছেলেটাকেও দিয়ে দেবো। আর যদি থাকে আমার ব্রেকফাস্ট হয়ে যায়। ব্রেকফাস্ট তো আমি করি না খুব একটা, দু কাপ তিন কাপ চা খেয়ে নিই, তো ওতেই আমার হয়ে যায়। সকাল সকাল ভাতটা খাওয়ার চেষ্টা করি, যদিও হয়ে ওঠে না একা হাতে, বুঝতেই তো পারছেন বয়সের ভারেও তো অনেকটাই নুয়েই পড়ি।
তো যাই হোক, হাসবো না কাঁদবো, তো এটা করে নিয়ে চলুন। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে ভিডিওটা জুড়ে থাকার অনেক অনেক অনুরোধ রইল বন্ধু। আর পুরনো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, ভালোবাসা দিয়ে ভালোবেসে আমার সাথে থাকুন, এই আশা নিয়ে আপনাদেরও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা, একটু এগোতে সাহায্য করুন। ওই যে বলছি না, আমার একটা নিজস্ব পরিচয়ের দরকার আছে। তো চলুন বন্ধুরা, স্নান টান হয়ে গেছে। আর ছেলেটাকে মেয়েটাকে সকালবেলা একটু পাস্তা করে দিয়েছিলাম, সেই পাস্তাটা একটুখানি ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। আমি পিছন হাঁটছি, দেখুন ভূতিনি বলবে লোকে। তো এখন আমি কলপারে যাব, ওখানে গিয়ে একটু সামনে বাড়ির দিদি গুগলি দিয়ে গিয়েছিল মেয়েটার জন্য। চলুন গুগলিগুলো বেছে নিয়ে আসি, কয়েকটা বাসন আছে সেগুলো বেছে নিয়ে আসি। অবশ্য অফ ক্যামেরাতেই সেটা করবো, কারণ ফোনটায় একদমই চার্জ নেই, তো তাই জন্যে সেটা আপনাদের গুগলিগুলো ছাড়িয়ে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এখন গুগলিগুলো তো বেশ কিছু হাতে করেই তোলা যাবে, আর একটা ছুঁচ নিয়ে যাবো, ওগুলো বার করে নেবো। আর কয়েকটা বাসন এখানে মুড়ি কাটা পড়ে আছে, পাস্তা এক ছেলেটা খায়নি পড়ে আছে। একটু থালায় নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো করে চটকে নিলে বেশ ফেনাগুলো ভালো বেরিয়ে যায়। তো চলুন, ফোনটায় চার্জ নিয়ে, একদম চার্জ নিয়ে এক্ষুনি ধপ করে বন্ধ হয়ে যাবে। তো চলুন আমি কলপারে চলে যাই, বাসন কটা বেজে আনি, গুগলিগুলো বেছে এনে আপনাদের দেখাচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিলাম, লাঞ্চ করে ফেললাম আর কি। তো ইংরাজি বাংলা সবই তো বুঝতে হবে, কারণ বাইরের দেশেরও অনেক বন্ধু রয়েছেন যারা বাংলা বেঙ্গলি বোঝে না। তো লাঞ্চ হয়ে গেল, তো লাঞ্চ করে টোরে নিয়ে এইবার আমাদের ঘরটাকে গুছিয়ে ফেললাম, বিছানাটা আর কি, ঘরটা নয় বিছানাটা গুছিয়ে ফেললাম। তো বিছানাটা গুছানো হয়ে গেল। তো চলুন এবার ওই ঘরটাকে গুছিয়ে নিই বিছানাটা, তাহলে দিয়ে এবার একটু বসবো, তারপরে ছেলেটা আবার খেতে আসবে, তা খেতে দেবো। তার মধ্যে দুটো ওষুধ খাওয়া আছে। তো চলুন ওই ঘরে যাই। লা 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 লা। তো চলুন বন্ধুরা, ঘড়িতে বাজছে এখন প্রায় চারটে। তো রেডি করেই ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম মাথার গোড়ায় একটা পাকা পেয়ারা, বাবিটা এনেছিল, বলেছিল মা একটা করে দুপুরের পর খেয়েও। দুপুরে আর হয়নি, একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, একটু বিনুনের প্যাকেটটা নিয়েই বসেছিলাম। তো চলুন একটু এক ঢোক জল খেয়ে নিলাম টুকুটুকু করে। এবার চলুন এনে দিয়েছি, নষ্ট করব আমার মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েদের বাবা যে যন্ত্রণা ভোগ করেছি, ও আমার সংসারটা জানেন বন্ধুরা ছারখার হয়ে গেল এক দানবের অত্যাচারে। তার থাবার এসে পড়লো আমার সংসারে, যে থাবা থেকে আঁচড় থেকে আমরা বেরোতে পারলাম না। এই তিনটে মানুষ অসহায়ের মতো মানে হাহাকার করে বেড়াতাম, কি হলো, কি হবে, কিভাবে বাঁচবো, কি হবে আমাদের। তো যন্ত্রণা যন্ত্রণা শুধু যন্ত্রণা, চারিদিকে যন্ত্রণা অনুভব করেছি। সেই কথাটা হচ্ছে লকডাউন। এই লকডাউনে সর্বশান্ত হয়ে গিয়েছিল যেমন বহু মানুষ, তেমনি আমিও হয়ে গেছিলাম সর্বশান্ত। ব্যাংক ব্যালেন্স থেকে আরম্ভ করে অনেক কিছু, অনেক কিছু গোল্ড, অনেক কিছু ক্ষতি হয়ে গিয়েছিল। লোকের কাছে হাত পর্যন্ত পাততে হয়েছিল। তো লোক বলতে অবশ্যই বাবা মায়ের কাছে। তো বহুত কষ্ট পেয়েছিলাম সেই লকডাউনের জন্য। আজ সেখান থেকে এই পরিস্থিতি সবই আপনাদের সামনে তুলে ধরি। লুকোবার তো কিছু নেই, আপনারা তো নিয়ে নেবেন না, আমিও আপনাদের নিয়ে নেব না। এই লকডাউনে আপনাদের দাদার এক বছর ন মাস মতো কাজ কিছু ছিল না, প্রায় দু বছরের কাছাকাছি যেখানে যা ছিল ভাঙে ভেঙে খেয়েছিলাম, ভান্ডার থেকে আরম্ভ করে সব কিছু। তারপরে হঠাৎ করেই অনেক দিন পর বাবি তবে কাজটা পেয়েছিল। সেই অত্যাচারের কথা, সেই অত্যাচারিত দিনগুলোর কথা মনে পড়লে মানে বীভৎস মানে কষ্ট হয়। শারীরিক দিক থেকে ভালো থাকলেও মানসিক, অর্থনৈতিক সব কিছু দিক থেকে ভেঙে পড়েছিলাম আমরা তিনজনে। তো আমাদের পাশে সেই সময় খুব একটা কেউ একটাই ছিল না, বন্ধু বান্ধব বললে আত্মীয় পরিজন কেউই ছিল না। এমনই পরিস্থিতির চাপে আমরা পড়ে গিয়েছিলাম। তা আপনাদের বড়দের আশীর্বাদ আর ছোটদের অনেক অনেক ভালোবাসায় আজকে এই জায়গায়। তো গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দিনগুলোর কথা ভুলতে পারি না। তো আজকে ভাবলাম ঘরে দু প্যাকেট সুজি রয়েছে আর দুধও আছে, আজকে ভাবি একটুখানি রসগোল্লা বানিয়ে ফেলি। সুজি সবাই ইউটিউবে করছেন আমাদের সব বন্ধুরা, দেখি আমি একটু ট্রাই করে দেখি। তো যদি কারোর ভালো লেগে থাকে তো বাচ্চাবাবু সবেতেই ওর ভালো, ও কোনো কিছু খাবো না বলে না, আর আনন্দ করে খায় সব জিনিসটা, জানেন তো। বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে হাতে করে ভালো করে ময়দা মাখার মতো ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়ে আমি পুরো রসগোল্লার আকারে করে নিয়েছি। এক প্যাকেট সুজিতে আমার পনেরোটা মতো ষোলোটা মতো হয়েছে ছোটোটাকে নিয়ে, তা অনেকগুলোই রসগোল্লা হবে। এক বাটি চিনিতে হাফ বাটি জল দিয়ে দিয়েছি, আর একটু ছোটো এলাচ ছেঁচে দিয়ে দিয়েছি, বেশ খেতে টেস্টি টেস্টি ফ্লেভারটা হবে। আর এবার আমি সুজি রসগোল্লাগুলো আমি রসেতে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে একটু রস ঢুকে গেলেই আপনার সফটও হবে, খেতে খুব ভালো হবে। তো চলুন আজকে বানিয়ে ফেললাম সুজি রসগোল্লা। আপনাদের যদি ভিডিওর কোনোখানটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন প্লিজ প্লিজ বন্ধুরা। আপনাদের হাতেতেই তো সব কিছু আমাদের ভালো মন্দের কপাল। আর আজকে রাত্রি বানিয়ে ফেললাম ঘরেতে ডিম ছিল, আলু ছিল, বাংলা বিরিয়ানি। তো চলুন, বাচ্চাবাবু চলে এসছে, ওর খিদে পেয়ে গেছে বললো। মেয়েটা এখনও আসেনি, ওকে খেতে দিয়ে দিই, কারণ ও তো অনেক সকালে ওঠে, ওকে তো অনেক সকালে অফিস যেতে হয়। তো মেয়েটার জন্য ওই অপেক্ষা করে বসে থাকি, আমি আমার শরীরের জন্য আগেই খেয়ে নিই সাড়ে নটা বাজতে না বাজতে। তো চলুন, আপনারা ভাববেন মাকে মেয়েটা বাড়ি আসেনি, আপনি মা হয়ে খেয়ে নেন, কিন্তু কি করব তাহলে যে সংসারটাই বিকল হয়ে যাবে বন্ধুরা। বাঙ্গালোর থেকে রাত্রি নটায় আর দুপুর বারোটায়, সেটা কি হয়ে ওঠে একা সংসারে বলুন তো?